সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসেব জমা দেয়া বাধ্যতামূলক করা হয়েছে। প্রতি বছর ৩১শে ডিসেম্বরের মধ্যে সম্পদের বিবরণী জমা দিতে হবে। তবে চলতি বছর দিতে হবে ৩০শে নভেম্বরের মধ্যে। ভুল তথ্য দিলে তা হবে শাস্তিযোগ্য অপরাধ। সম্পদের হিসেব জমা দেয়া বাধ্যতামূলক করায় দুর্নীতির লাগাম টেনে ধরা সম্ভব হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন সচিব। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
ক্যাডার, নন ক্যাডার সহ বর্তমানে দেশের ১৫ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর সবাইকে সম্পদের হিসাব জমা দিতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের নির্ধারিত ছকে স্ব স্ব মন্ত্রণালয়ের সচিব অথবা নিয়োগকারী কর্তৃপক্ষের কাছে এই হিসাব জমা দিতে হবে।
এই বছরেরটা 30শে নভেম্বরের মধ্যে জমা দিতে হবে। এবং এটা কিভাবে জমা দিতে হবে? এটা সিলগালাকৃত খামে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জমা দিতে হবে। এটা দিয়ে দেখবেন যে কিছু কিছু মাত্রায় যারা এই যে আমাদের কি বলবো জায়েন্ট হয়ে গেছিল না, ফাইন্যান্সিয়াল জায়েন্ট, এটাই বোধহয় বলা ভালো, তারা অন্তত সচেতন হবে। এবং অনেক জায়গায় আমি আশাবাদী দুর্নীতিতে একটা লাগাম টানা হবে। এটা
সম্পদের হিসাব না দিলে কিংবা হিসাবে কোনো তথ্য ভুল দিলে বা গোপন করলে বিভিন্ন ধাপে তিরস্কার থেকে শুরু করে বরখাস্ত পর্যন্ত শাস্তির নিয়ম রাখা হয়েছে।
দণ্ডটা তো আপনার গুরুদণ্ড এবং লঘুদণ্ড এইটাই রাখতে চাচ্ছি, তবুও আমরা যেহেতু আপনারা এটা সংশোধন হয়েছে। তিরস্কার, ইংরেজিতে বলে সেন্সর, আপনাকে ধমক দেওয়া একটা। চাকুরি বা পদ সম্পর্কিত বিধি বা আদেশ অনুযায়ী পদোন্নতি বা আর্থিক সুবিধা বৃদ্ধির অযোগ্যতার ক্ষেত্রে ব্যতীত নির্দিষ্ট মেয়াদের জন্য পদোন্নতি বা বেতন বৃদ্ধি স্থগিত রাখা। কর্তব্যে অবহেলা বা সরাসরি আদেশ অমান্য করিবার কারণে সংশ্লিষ্ট অফিসারের আর্থিক ক্ষতির সম্পূর্ণ অংশ বা উহার অংশবিশেষ বেতন বা আনুতোষিক হইতে আদায় করা। বেতন গ্রেডের নিম্নতর ধাপে অবনমিতকরণ, এটার মাত্রার একটা পর্যায়ে গেলে তখন গুরুদণ্ড হয়। গুরুদণ্ড চারটা আছে: নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডে অবনমিতকরণ, আইনানুগভাবে বাধ্যতামূলক অবসর প্রদান। It depends on the gravity of the offence. চাকরি হইতে অপসারণ, চাকরি হইতে বরখাস্তকরণ, এখানে লেখা আছে 179।
এই হিসাব বিবরণীতে তথ্য অধিকার আইন প্রযোজ্য হবে না, অর্থাৎ সাধারণ মানুষ জানতে পারবে না, তথ্য গোপন থাকবে।
আর সংশোধিত হলো সম্পদ বিবরণীর তথ্য সম্পূর্ণ বা আংশিক হস্তান্তরযোগ্য নয়। ক্লজ 2, সম্পদ বিবরণী অতি গোপনীয় দলিল বিধায় এক্ষেত্রে তথ্য অধিকার আইন 2009 প্রযোজ্য হবে না।
ভবিষ্যতে অনলাইনে সম্পদ বিবরণী জমা দেওয়ার ব্যবস্থা করা হবে। তখন স্বয়ংক্রিয়ভাবে অতিরিক্ত সম্পদ দাখিলকারীদের তথ্য যাচাই করা হবে।
9 প্রযোজ্য হবে না।
Rafiqul Bashar, Channel I, Dhaka.